মদ খেলে মাল বলে না, এরকম চর্চা টর্চা সব থাকে টাকে। আরে মালপত্র কেনা বেচা হয় হয়তো খিদিরপুরের দিকে, ওখানে সেই ডক আছে না, ওই সব জাহাজের মালপত্রই মালই বলে তো ওগুলো সব। চাপড়িয়ে বলেছিল ডাকাত রানী যা কিছু করছি আমি তাকে মানি না মানি, ডাকাত রানী আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়েছে ডাকাত রানী। যারা সব তথ্য লোপাট করতে পারলো তারা কি করে সঞ্জয় রায়ের তথ্যটা রেখে দিল। আর আমাদের মোদিজি দাঁড়িয়ে আছে বলে ওরা ডাক্তার করছে, দাঁড়িয়ে থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, মোদি যাবে কোথায় রে ভাই? মৌলবি হলেও সমস্যা, মৌলবি না হলেও সমস্যা, যাবেন কোথায়? কিন্তু বসু যে চেয়ারটা বসতো ওই চেয়ারটা বলবেন, প্লিজ প্লিজ আমার অনুরোধ, একটু ক্ষমা চেয়ে নিন না, ভুল মানুষের তো হয়ে যায়, ক্ষমা চেয়ে নিন, ওটা একটু উদারতা।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মাসুম স্যার। স্যার, আপনাকে আরো একবার Rashtriya TV Bangla পর্বে।
ধন্যবাদ।
স্যার, প্রথম যে বিষয়ে জানতে চাইবো যে আমরা দেখলাম firhad hakim, কলকাতার মেয়র, তিনি মহিলাদের কুরুচিকর মন্তব্য করলেন। এর আগেও কিন্তু আমরা শুনেছিলাম যে তিনি দ্রৌপদী মুর্মুকে নিয়ে বেশ কিছু কুরুচিকর মন্তব্য করেছিলেন, ফের কুরুচিকর মন্তব্য করলেন, রেখা পাত্রকে মাল বলে অভিহিত করলেন তিনি। কি বলবেন?
কি আর বলবো, মা মা করছিল তো, উনি তো চেতলা পুজোটা করেন, মা মা দুর্গা মা দুর্গা করেছেন। এই মা বলতে বলতে কালী পুজো গেছে, মা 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 করছেন না, একটু ভুল করে লটা বলে ফেলেছে পাশে, মাই বলতে গিয়েছিল মনে আর কি, লটা বলে ফেলেছে নাকি লড়াই। ও আসলে সন্ধে পরে একটু খাওয়া দাওয়াতে সেই মদ খেলে মাল বলে না, এরকম চর্চা টর্চা সব থাকে টাকে। আরে মালপত্র কেনা বেচা হয় হয়তো খিদিরপুরের দিকে, ওখানে সেই ডক আছে না, ওই সব জাহাজের মালপত্রই মালই বলে তো ওগুলো সব। আর এক সময় তো নারীদেরকে বিক্রি বাটা করা হতো, গরুর বাজার, ঘোড়ার বাজার, উটের বাজার, নারীর বাজার, পুরুষও ছিল, কৃতদাসও ছিল, সব বাজারটা ছিল। ওগুলো মাথার মধ্যে মাঝে মাঝে গিজিজ করা হতো বলে ফেলেছেন। তবে উনি মনে হচ্ছে মুখ ফসকে বলে ফেলেছে। এছাড়া রেখা পাত্র উনি শিডিউল ট্রাইব মনে হচ্ছে, পিছিয়ে পড়া অনগ্রসর অন্তর্জ প্রান্তিকদের কেউ সম্মান করেছে বলে তো আমার জানা নেই। রেখা পাত্রকে তো শক্তি স্বরূপা বলেছিল, ডাকটা হয়তো তখন থেকে শুরু হয়েছিল। আর আমাদের মোদিজি দাঁড়িয়ে আছে বলে ওরা ডাকটা করছে, দাঁড়িয়ে থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, মোদি যাবে কোথায় রে ভাই? মৌলবি হলেও সমস্যা, মৌলবি না হলেও সমস্যা, যাবেন কোথায়? তো রেখা পাত্র আদিবাসী বা পিছিয়ে পড়া অনগ্রসর বললে আপনি মালটাল বলেননি তো? আচ্ছা, উনি যদি এমপি হয়ে যেতেন, হেরো মাল বলেছে তো, যদি এমপি হয়ে যেতেন তাহলে উনি কি মহান হয়ে যেতেন? চকচকে ঝকঝকে গাড়ি নিয়ে ঘুরতেন, পার্লামেন্টে যেতেন, ও তখন নাহলে মাল বলতেন, এমপি হয়নি।
আমরা দেখেছিলাম যে পুজোর প্যান্ডেলে যখন জাস্টিস ফর আরজিকর স্লোগান তোলা হয়েছিল, সেই সময় যারা স্লোগান তুলেছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে মহিলাদের অপমান করছেন তৃণমূলের নেতা, তৃণমূলের মেয়র, সেখানে দাঁড়িয়ে তৃণমূলের কোনো নেত্রী মুখ খুলছেন না, পাশাপাশি গ্রেপ্তারি তো দূরেই থাক, এমনকি থানাতে রিপোর্ট পর্যন্ত নিচ্ছে না, এফআইআর নিতে চাইছে না বিধাননগর থানা।
না না, ওটা তো আমি যাচ্ছি, আমি একটু মালের ব্যাপারটা থাকছি আর কি। আমি শুধু ফিরহাদ সাহেব সাহেবকে বলবো, আপনি কলকাতার মেয়র, মহানাগরিক, আপনি মহাপুরুষের মতো একটা পুরুষ, শুধু পুরুষ নন, আপনি মহাপুরুষ।
একটু আদিবাসী যারা খেটে খাওয়া মানুষ, তাদের একটু বাড়তি মর্যাদা একটু আশা করা যায়। হেরে গেছে তো কি আছে, হার জিত তো জীবনেরই অঙ্গ, ভোটের অঙ্গ। আপনি একটু ক্ষমা চেয়ে নিন, এটা বাড়াবেন না। এটা শুধু আপনার অমর্যাদা নয়, ওই সুভাষচন্দ্র বসুর যে চেয়ারটা বসতো ওই চেয়ারটা অমর্যাদা। প্লিজ প্লিজ আমার অনুরোধ, একটু ক্ষমা চেয়ে নিন না, ভুল মানুষের তো হয়ে যায়, ক্ষমা চেয়ে নেওয়াটা একটু উদারতা, একটা মহত্ব। এই কাজটা
যে বিষয়টা ছিলাম যে থানাতে এফআইআর নিচ্ছে না এবং একাধিক নেত্রী কেউ মুখ খুলছেন না,
দুর্ভাগ্যজনক তো, খুব দুর্ভাগ্যজনক। থানা এফআইআর নিচ্ছে না, আসলে অনুগত না হলে তার এফআইআর নেওয়া হবে না। তুমি অনুগত হও, তোমার ছোটখাটো কারণে এফআইআর হয়ে যাবে। যেমন মিঠুন চক্রবর্তীর এফআইআরটা ঠিক হয়ে গেছে, কিন্তু মালের বিষয়ে যদি কেউ করতে যায় এফআইআর সহজে নেবে না। এত সহজ কথা। শাসক দল হয়, আবাস যোজনার টাকা তোদের দেবো কেন, তোরা ভোট দিয়েছিস, ভোট দিলে টাকা দেবো, সেন্ট্রাল গভর্নমেন্ট আবাস যোজনা টাকা দিচ্ছে না, আমার চাবি কোথায়?
একাধিক ভুতুড়ে ভুতুড়ে নাম পাওয়া যাচ্ছে আবাস যোজনার লিস্টে।
তো থাকবে। আর বাংলার বাঙালি চুরি চামারি করবে না, ডাকাতি করবে না, ঠিক এটা হতে পারে কোনোদিন? তো এই হচ্ছে ব্যাপার। ও চলবে, এ তো চলবে, এ চলতে থাকবে, চলারই কথা, বলারই কথা, চলতে থাকবে। আমার দুর্ভাগ্য, আমাদের সমাজের দুর্ভাগ্য, কবে পচন দূর হবে, কবে পচন দূর হবে, কবে পচনের থেকে আমরা বাঁচবো
আমরা দেখলাম যে আরজিকর মামলা, আরজিকর মামলার যে শুনানি ছিল গতকাল, সেই শুনানি দিন দিন পেছোচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
জানা আমি বুঝে পাই না। আচ্ছা, সুপ্রিম কোর্টে কি দরকার ছিল? শতপ্রণোদিত হয়ে কেন মামলাটা নিলেন হাইকোর্ট থেকে? নজরদারি করবে, সুমোটো মামলা, আমি বুঝতে পারি না দেশ কেমন দেশ। তখন খুব হই হুল্লোড় হচ্ছিল, মামলাটা তুমি নিয়ে নিলে তারপর বাজে শোনার টাইম নেই। এ কি মঙ্গলবারে ছিল বলে বুধবারে, বুধবারে ছিল বলে না বৃহস্পতিবারে, আবার বলে চার সপ্তাহ পর শুনবে, তারিখ পে তারিখ। আরে লুকোনো খামে সিবিআই কাগজ জমা দেওয়া হচ্ছে, তো লাইভ স্ট্রিমিং হচ্ছিল, এটা ওপেনলি বললে অসুবিধা কি আছে, কি হয়েছে না হয়েছে? সঞ্জয় রায় তাকিয়ে ধরে হই হই, আর কেউ নেই। এই এত বড় ঘটনা সঞ্জয় রায় একলা করে দিল।
এই সঞ্জয় রায়ের প্রসঙ্গ যখন উঠলোই তখন আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করবো যে সঞ্জয় রায়কে আমরা দেখলাম প্রিজন ভ্যান চাপকিয়ে বলছেন যে আমি দোষী নই, যিনি কিনা কিছুদিন আগে যখন ঘটনা ঘটেছিল তখনই বলেছিল আমাকে ফাঁসি দিয়ে দিন, তিনি প্রিজন ভ্যান চাপকে বলছেন আমি দোষী নই, আমাকে ডিপার্টমেন্ট এবং রাজ্য সরকার ফাঁসাচ্ছে, কি বলবেন?
এটা শিখেছে কুণাল ঘোষের থেকে। কুণাল ঘোষ এভাবে ওই গাড়ি চাপড়িয়ে বলেছিল, ডাকাত রানী যা কিছু করছি আমি তাকে মানি না মানি, ডাকাত রানী আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়েছে ডাকাত রানী। কি আজব না? হ্যাঁ, ওই চাপড়ে বলেছিল, হ্যাঁ, সারদা ঘটনা, সারদা। এখন তিনি কেউ কেউ বলছেন নাকি তিনি রাজ্যের আগামী মুখ্যমন্ত্রী হবেন আর কি, মানে ওই আমাদের আমাদের দিদির মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী আর কি, এতটাই পাওয়ারফুল। মানে দিদি, তারপরে হচ্ছে অভিষেক, তারপরে হচ্ছে কুণাল ঘোষ, এতটাই পাওয়ারফুল তিনি। দিদি নেন ঠিক, নেন, বেছে নেন ঠিক। তো এইটাকে নকল করছে সঞ্জয় রায়। যদি আমিও বিখ্যাত হয়ে যাই, সঞ্জয় রায় কি দায়িত্ব বলো, দু দুটো পতিতালয় গেছে, নয়ই আগস্ট দু দুটো পতিতালয় গেছে। সেই দু দুটো পতিতালয় পতিতালয় কি কি কর্ম করেছে বুঝিনি। তারপরে তিনটে সাড়ে তিনটে নাগাদ তাকে নাকি ফোন করেছে, চলে আয় চলে আয় চলে আয়, এখানে তিলোত্তমা ছটকাচ্ছে, চলে আয়। তিলোত্তমার কাছে গেল, কি করলো যাই না। তিলোত্তমাকে তার আগে কেউ ধর্ষণ করে খুন করে রেখেছিল কিনা যাই না, বা তার আগে অনেকগুলো লোক ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে যাই না। ফিনিশিং টাচটা মনে হচ্ছে, ফিনিশিং টাচটা মনে হচ্ছে এই সঞ্জয় রায়ের মাধ্যমে করতে চেয়েছিল, যাতে করে সঞ্জয় রায়কে ফাঁসিয়ে দেওয়া যায়, মানে নাটের গুরু বানানো যায়। আমাদের তাই মনে হচ্ছে। নাহলে সঞ্জয় রায় রাত তিনটে সাড়ে তিনটের সময়, মানে আমি খবরে যা দেখেছি, তারপরে চলে গেল দু দুটো পতিতালয়তে ঘুরে এলো এবং তখনই তাকে ধর্ষণ করলো, সেই দিনেতেই মেরে দিল। সঞ্জয় রায় একলাই করে ফেললো, তারপর তথ্য লোপাট হয়ে গেল, সব তথ্য লোপাট হয়ে গেল। শুধু সঞ্জয় রায়ের চুলটা ঠিক আছে, তার হেডফোন, তার চুল সব রাখা আছে, সঞ্জয় রায়টা খালি রেখে দেওয়া হবে। আর সঞ্জয় রায়কে যখন ধরা হলো তখন কি মনে হাসি মুচকি মুচকি হাসে। সঞ্জয় রায়কে যেন মনে হচ্ছে, যেন মনে হচ্ছে বলা হয়েছিল, এই সঞ্জয় রায় তুই না সব দায়ী দায়িত্ব তুই ঘাড়ে নিয়ে নিবি, হ্যাঁ, তারপর তোকে কিছুদিন পরে সব হয়ে মিটে যাবে, তখন তোকে ছাড়িয়ে আনবো, ছাড়িয়ে এনে তোকে নিয়ে যেতে হবে না।
সঞ্জয় সঞ্জয় বারবারই বলছে সঞ্জয় বারবারই বলছে আমাকে ডিপার্টমেন্ট থেকে বলছে মুখ না খুলতে, চুপ।
সঞ্জয় রায় তখন হাসছিল। আচ্ছা, কাউকে যদি খুব অপরাধী যদি হয়ে থাকে, তাকে যদি কেউ গ্রেপ্তার করে, সে কি হাসবে? হয় সে পাগল, আর নাহলে সে নির্দোষী, দুটোর মধ্যে একটা হবে তো। অথবা সে তেমন দোষ নিয়ে দোষ করেছে আলাদা লোক। আরে খুন করে কে, খুন করায় কে? টাকা দিলে খুনিরা খুন করে দেবে, কিন্তু খুনটা যে করাচ্ছে সে তো আসল অপরাধী। যারা সব তথ্য লোপাট করতে পারলো, তারা কি করে সঞ্জয় রায়ের তথ্যটা রেখে দিল? অর্থাৎ সঞ্জয় রায়কে বলির পাঁঠা বানিয়ে রাঘব বোয়ালরা মুক্তি পেয়ে যাওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত যতদিন না দূর হচ্ছে আর রাঘব বোয়ালদের যতদিন না ধরা হচ্ছে, ততদিন তিলোত্তমা নিয়ে এই বৃহত্তম আন্দোলনকে এক অন্যতম ব্যর্থতম আন্দোলন বলে আমি মনে করতে থাকবো। এবং আমি মনে করি আজও পর্যন্ত তিলোত্তমাকে এই আন্দোলন সবচেয়ে বড় পশ্চিমবঙ্গের ইতিহাসে ব্যর্থ আন্দোলন। কারণ অন্যান্য আন্দোলনে তবু একটু কামদুনিতে আটজন বেশ কিছুদিন ধরে জেলে ছিল, কামদুনি আন্দোলনে এত বড় আন্দোলন হয়নি। তিলোত্তমাতে মাত্র সঞ্জয় রায়কেই পাওয়া গেল। আর সন্দীপ ঘোষ তো অন্য ইস্যুতে মোটামুটি দুর্নীতি টুর্নীতিতে গেছে, তাকে তো কেউ রেপিস বলছে না, বলছে কি বলছে না, এখন পর্যন্ত বলেনি। আর পশ্চিমবঙ্গে বলছেন হাঁসখালি টাসখালি বাদ দিলাম, আমি গাইঘাটা বাদ দিলাম, বরুণ বিশ্বাস বাদ দিলাম, মীর আমিরুল ইসলাম বাদ দিলাম, রেজাউর রহমান বাদ দিলাম, আমি ওই শুধু এর কথা বলতে চাই, ওই আমাদের কামদুনি ছ জনের মধ্যে তিনজন না চারজনকে ফাঁসির আসামি করা হয়েছিল, আর বাকি দু তিনজনকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল। তার মধ্যে চারজন বেকসুর খালাস হয়ে গেছে, চারজন বেকসুর খালাস। হ্যাঁ, কজন?
চারজন বেকসুর খালাস, তাদের অপরাধ প্রমাণিত হয়নি, তথ্য পাওয়া যায়নি। আর দুজনকে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে মামলাটাকে, দুজনের মামলাটাকে। সেই জন্য পয়সা যা দিল, আমাকে টুম্পা বলছিল, টুম্পা কয়াল ওই আন্দোলনে আছে, কালকে বলছিল যে দাদা দুজনের পয়সাটা একটা পার্টির লোক দিচ্ছে, পার্টি দিচ্ছে পয়সা, জনগণ পয়সা দেবে না। জনগণ ওই তিলোত্তমা নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে দিল, কিন্তু আর কামদুনিয়া চলছে না, মিডিয়া আর বলছে না, টিআরপি আর হচ্ছে না, তাই আর লাগবে না, আর পয়সা দেবো না। ওরা পার্টির লোকের পয়সায় নাকি সুপ্রিম কোর্টে এখন লড়ছে এই দু তিনজন মাত্র।
তিলোত্তমার তিলোত্তমার ঘটনা যখন কথা সামনে এলোই, কিছুদিন আগে আমরা দেখেছিলাম তিলোত্তমার বাড়ির লোক অমিত শাহকে চিঠি লিখেছিলেন, অমিত শাহ এসে ঘুরে গেলেন, তাদের সঙ্গে দেখা করলেন না। সেক্ষেত্রে মদন মিত্র বললেন অমিত শাহ এসে ঘুরে গেলেন, একেবারে জুতো মেরে বেরিয়ে গেলেন। কি বলবেন?
দূর, অমিত শাহ যাবে কেন? লোক হয়ে করছে বলে অমিত শাহই করবে নাকি? অমিত শাহ যদি দরকার হয় আমি তাকে অনুরোধ করবো আলিপুর দুয়ারে যেতে। আলিপুর দুয়ারে এই বিগত দেড় মাসের মধ্যে বা এক মাসের মধ্যে, দেড় মাস নয়, বিগত কুড়ি দু সপ্তাহের মধ্যে তিনটে মেয়ে ধর্ষিতা হয়েছে, তারপর দুজন মারা গেছে, তিনটি বাচ্চা, একজন সাত বছরের বাচ্চা, তাকে প্রথমে ধর্ষণ করেছে, তারপর জ্বালিয়ে দিয়েছে, অভিযোগ অভিযোগ খবরে পাওয়া যাচ্ছে। আর একজন সাড়ে বছর ছ বছরের বাচ্চা, তাকে ধর্ষণ করে সব চকলেট খাইয়ে, সব চকলেট খাইয়েছে। চকলেটটা এখন ভয়ঙ্কর, বয়স্ক লোকরা যদি বাচ্চাদের চকলেট খায় সন্দেহ করতে হবে, একটা চকলেটের ক্ষতি হয়ে গেল, চকলেট ইন্ডাস্ট্রির ক্ষতি হলো। এরা যখন মোমবাতি ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছিল, এখন আবার তিলোত্তমা ঘটনার মোমবাতি ইন্ডাস্ট্রি ভালো হয়ে গেছে, এবার চকলেট ইন্ডাস্ট্রি ক্ষতি হয়ে যাবে, কারণ চকলেট খাইয়ে বাচ্চাদেরকে রেপ করে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে বাংলার। তো সেকেন্ড যে মেয়েটি সাড়ে ছ বছর বয়স, তাকে রেপ করে তাকে যে মেরে দিল, সেই অপরাধীদের মধ্যে অভিযুক্ত একজন গণপিটুনিতে মারা গেল, আরেকজন মরে গেছে ন বছরের বাচ্চা, সে সেও মারা গেছে। তো ওখানেও অমিত শাহ যাবে, ওর বাবা মারা গরিব বলে, অন্তজ বলে, প্রান্তিক বলে, ওখানে পয়সা কড়ি কালেকশন হয়নি বলে, ওখানে টিভি চ্যানেল যায়নি বলে, যেখানে টিভি চ্যানেল যাবে পাবলিক হয়ে করবে, সেখানে কোনো জন সেখানে অমিত শাহ যাবে কেন? যেখানে কেউ নেই সেখানে অমিত শাহ যাবে। ধর্ষণ একই হয়, যন্ত্রণা একই। ওই সাড়ে ছটা ছ বছর সাত বছরের বাচ্চাটাকে যখন ধর্ষণ করা হচ্ছিল না, ওই তিলোত্তমার মতোই যন্ত্রণা হয়েছিল। যখন পুড়িয়ে দেওয়া হচ্ছিল, ওই যন্ত্রণাটা তিলোত্তমার মতোই ছিল। তিলোত্তমাকে নিয়ে টিআরপির কম্পিটিশন হচ্ছে, ওদের নিয়ে টিআরপির কম্পিটিশন হয়নি।
বারবার যখন যখন বারবারই টাকার অঙ্কের কথা উঠে আসছে, তখন একবার জুনিয়র ডাক্তারদের প্রসঙ্গে যাব। নব্বই দিন হয়ে যাওয়ার পরও বিচার যখন মিলছে না, তখন জুনিয়র ডাক্তাররা আবারও পথে নামছেন, কি বলবেন?
এটা তো জিয়ে রাখা, আন্দোলনকে জিয়ে রাখলে ওই অনিকেত বাবুরা তো মোটামুটি সচিন সৌরভের চেয়ে বিখ্যাত, তারা কি ছেড়ে দেবে? টিভি চ্যানেল এখনো আছে পাশে, এখনো টিআরপি আছে, এখনো টিআরপি চ্যানেলে যায়নি। টিআরপিটা বাঁচিয়ে রাখার জন্য মাঝে মাঝে রাস্তায় নামতে হবে, টাকা পয়সা মাল্লু ভালোই উঠছে, আজও উঠছে, এত তাড়াতাড়ি ছেড়ে দেবে? এত তাড়াতাড়ি তিলোত্তমার ওই শকুনের মাংস ভাগের মতো তিলোত্তমার মৃত্যুটা ভাগ হবে না, এ সাথে ভাগ হবে না, এরকম হবে না। আমরা ভাগ করেই খাবো, আর অনেকদিন ধরে খাবো।
আমরা কথা বলে নিলাম মাসুম স্যারের সঙ্গে, আমরা শুনে নিলাম তার কথা। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি এমনই অনেক বিশিষ্ট ব্যক্তিদের কথা নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.